দাঁড়া, তোমার যন্ত্র কিন্তু সেই বড়, একটু আস্তে ধীরে দিও।
আরে আপনি চিন্তা করেন না ভাবি, আমার যন্ত্র যেমন বড় মনও বড়। আমি মন প্রাণ উজাড় করে আপনারে দিমু।
ওরে বাবা রে, এই তুই দেও না না অন্য কিছু রে, তুই তো দিয়ে নিচে দুইটা সুদ্ধা ঢুকে দিছিস। দেওরা দেওরা,
এই জানালার পাশে কে রে?
আরে আমি তোমার ভাবি।
ও ভাবি আইছেন?
ও আজকে না তোমার বড় ডেট।
হুনেন হুনেন, এই আস্তে কথা কইন, বাবুর আম্মা ঘুমাইছে, সমস্যা নাই, আমি আস্তে আস্তে দরজা খুললে বাইরে হইতাছি, আপনি আর শব্দ করুন না যে, বুঝছেন? আ এই কোনা দে, এই কোনা দে। আপনি কি এত জোরে ডাক দেন? এত জোরে ডাক দিলে বাবুর মা উঠতে যদি পড়তো তাহলে কি গজব হইল হইলো।
আস্তে আস্তে তুমি তো সুন্দর লাগছে না, এর একটু জোরে রাখিস।
আরে আচ্ছা সমস্যা নেই, এখন কথা হয়েছে আজকে বেশি সময় দেওয়া যেত না, বুঝছেন?
হুম
কেন সময় দেওয়া যেত না, বাবুর আম্মা ঘুমাইছে অনেকক্ষণ হয়েছে, আবার কুম্বালা ফট করে উঠতে পারে।
আচ্ছা, ফট করে উঠে উঠে বুঝি না, আমি তাতে করে।
আরে শুনেন, আপনি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, একটা ফিলেরও তো ব্যাপার আছে।
আরে ফিল টিল লাগবো না, আমারও ডর করতেছে, তোমার ভাইয়ে পড়বো, তোমার ভাইটা তো মজা লাগে না, লাগে তোমারটা লই।
আচ্ছা তাহলে এক কাম শুনেন শুনুন, এক কাম করেন, আস্তে আস্তে আমার এটা হাতায় খাড়া করেন।
আচ্ছা
হ, যন্ত্রটা যদি গরম না হয় তাইলে,
মজা পাইতেছ না, মজা পাইতেছ না?
হ্যাঁ হ হ দেন, ই হ হ দেন, এইভাবেই দেন।
এ রে যদি রটে যেতেছে।
আরে রডই তো হইব, বুঝেন না কে?
আচ্ছা ওইসে আমার সহ্য হচ্ছে না, তাতে বলো তো।
শুনেন, একটু জুত করে নেন আপনি, এই যে আস্তে আস্তে আস্তে। আরে এত তাড়াহুড়া করতেছেন কি লাগে? আস্তে আস্তে একটা জাতন, হ্যাঁ জুত করে লন, এই যে এই যে এইভাবে এইভাবে, ঠিক আছে।
হ্যাঁ ও ওইসে এই
আপনি আয়াও তাড়াহুড়া করেন, যাইবার সময় তাড়াহুড়া করেন, একটা কিছু করবার তো দিবেন সঠিকভাবে।
তার করুম না, আমার তো ডর করতেছে, যদি আশেপাশ থেকে কেউ দেখে লাই।
কেউ দেখ খেলবো শুনুন, কিছু কিছু কাম আছে এত চিন্তা করেন জানা, আমি কত রিস্ক লয়ে আইছি এই জিনিসটা চিন্তা করছেন আপনি?
তুমি রিস্ক লয়ে আইছো, তোমার ঘরে বউ আছে আর আমার ঘরে আমার একটা পাঠার মতো জামাই আছে, বুঝছো? এই রিস্ক আমি লইব,
এক কাম করেন, আপনি এই পাড়ারে সাইরে দে আয় আমার কাছেই বেবন, এই বক্কর চক্কর তুই হ।
এটাই করবো। তুমি আগে মিনিট ছেড়ে দিও।
হ্যাঁ হ্যাঁ রে ওখানে দৌড় মারতেছেন কে? এই যে এদিক দিয়ে দৌড় মারতেছেন, দেখছেন একটু আগে ফুরুকের বাপ গেছে এদিক দিয়ে, আপনি যাইতেছেন ও ফাইটা কি কইতারুন?
ও আমি এটা ভুলে গেছিলাম, তাই আমি কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ আমি কারণ কারণ শুনেন, আপনি আস্তে আস্তে আছে না ঘরের পিছন দিয়ে যায়া আস্তে আস্তে পাক ঘরের এদিক দিয়ে গিয়া বাইরে হইবেন, ঠিক আছে?
এদিক দিয়ে যাবো।
আপনি এই যে এই যে এদিক দিয়ে যান, এদিক দিয়ে এদিক দিয়ে।
আচ্ছা।
ইস, আজব একটা সর্বনাশ গেলাম।